তো hello everyone, welcome back to my new blog. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। ভিউয়ার্স, আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। আমার বাড়ির পাশে গ্রামে দু চার দিন থেকে অনেক ক্রিকেট খেলা চলছে, তো ভাবছি যাবো এবং তোমাদেরকেও দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বিনা স্কিপ করে, এবং চলো দেখা যাক কিভাবে কী রকম খেলা হয় আর কি।
সো গাইস, ফটাফট বেরিয়ে গেলাম ক্রিকেট খেলার উদ্দেশ্যে এবং I am so excited. আজকে অনেক মানে মনটা হ্যাপি হ্যাপি লাগছে। আর এই হচ্ছে আমাদের রাস্তা, ব্যাকগ্রাউন্ড কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট করে জানাও। গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো ক্রিকেট খেলা ভাই, সেটা ওকে তোমরা মিনি I P L বলতে পারো। মানে প্রতি বছরই হয় আমাদের এই গ্রামে ক্রিকেট খেলাটা এবং সাংঘাতিক ভিড় হয়, প্রায় অনেক দূর দূর থেকে লোক আসে এই টুর্নামেন্টের এনজয় করতে। আর ভিউয়ার্স, যারা যারা জিতে এই খেলায় ফাইনাল রাউন্ডে যারা জিতে যায় তাদেরকে কিন্তু অনেক বড় প্রাইজ দেওয়া হয়। এটা দেখতে পাচ্ছ পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত, এই পাইকপাড়া গ্রাম পঞ্চায়েতের পেছন মাঠে কিন্তু ক্রিকেট খেলা হয়। এই যে এটা হচ্ছে মেন রোড, এই রাস্তা দিয়ে আমি এখন যাব ক্রিকেট খেলা দেখতে। ফাইনালি গাইস, ক্রিকেট খেলা দেখতে চলে এসেছি, বাইকটাকে রেখে এখন চলে এলাম খেলা দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ জোরতাল কিন্তু খেলা চলছে এবং প্রচুর কিন্তু দর্শক এখানে আজকে খেলা দেখছে।
বাচ্চারা তো ক্যাচ ছিল, বাচ্চা ধরতে পারলো না। একটি রান, তার সাথে ওভার সমাপ্তি। ন ওভার শেষে মাঠকোলটা টিমের দলীয় রান বিরানব্বই, দুই উইকেট হারিয়ে।
সো গাইস, আজকে খেলা হচ্ছে নলহাটির মাঠখোলটা ভার্সেস মুরারই। প্রায় বারো থেকে তেরোটা টিমের এখানে কিন্তু খেলা হয়। ফাইনাল রাউন্ডে যারা জিতে তাদেরকে কিন্তু অনেক পুরস্কার দেওয়া হয়, বড় কাপ থাকে এবং টাকা ফাঁকা থাকে। এদিকে দেখতে পাচ্ছ তোমাদের ভাই খেলা দেখছে আর খুব সুন্দর লাগছে যে মাঠ গ্রাউন্ডটায় খেলা হচ্ছে, খুব শান্তিপূর্ণ একটা পরিবেশ। দুই সাইডে দেখতে পাচ্ছ ফসল এখন চাষের সময়, সেজন্য সরষের ফুল খুব সুন্দর লাগছে আর কি। আর এখানে খেলাটা চলছে, খুব জমজমাট খেলা চলছে। এখানে দর্শকও গাইস দেখতে পাচ্ছ তোমরা, সাংঘাতিক দর্শকও আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইরা ক্রিকেট খেলছে। থাকলো আর একটা বড় ম্যাচ চলছে, এত ক্যামেরা না করলে হয়।
সজোরে চালিয়েছেন, সুমন ফিল্ডিং মজুদ আছে। একটি রানে সন্তুষ্ট থাকতে হবে ব্যাটসম্যানকে। খুব ভালো বল করছেন নিজু।
বাম্পার খেলা চলছে।
আনন্দ
বাম্পার টুর্নামেন্ট, বাম্পার।
কখন থেকে আছি তোরা?
একবারে যখন চালু হয়নি।
চালু হয়নি তার আগে ছিল, টিম আসেনি তো।
বাপরে হাসি ছেলে প্লেয়ার।
এখানে বলও আসে না, তার লেগে এখানে বসে আছে, এখানে বসে ভালো লাগছে এখান থেকে দেখতে। হাত তুলে দেয়, হাত তুলে দেয় কিন্তু
খুব সুন্দর বল করলেন বাবু,
বলে নিশ্চয় করে যে আছে, তার নাম দীপু। পারবেন না, দূর দূর।
খুব সুন্দর বল করলেন, লেগ বাই একটি রান। দেখি দিনের হাত থেকে তিনটে ছয় দেখতে পাই কিনা আমরা, অনেক আশা করছি। চালিয়েছেন সেই প্রান্ত থেকে, কিন্তু মিস ফিল্ডিং, চার রান।
চার চার রান চার রান চার রান চার রান গাইস, গাইস দারুণ খেলা চলছে।
বাচ্চা বোধহয় বুঝতেই পারছেন না।
সো গাইস, এ হচ্ছে আজকের সবুজ পরিবেশ। গাইস, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, যেদিনকে ফাইনাল খেলা হবে সেদিনকে তোমাদেরকে দেখাবো এবং কোন টিম জিতে সেটাও দেখাবো। সো গাইস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে।